ভাবুন তো, আপনি মাত্র চোদ্দ বছর বয়সী, কিন্তু আপনার ভবিষ্যৎ ঠিক হয়ে গেছে। আপনি হবেন এক দেশের শাসক। আর তখন শুরু হয় আপনার বিরুদ্ধে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। সিরাজউদ্দৌলা নবাব আলীবর্দী খানের সব থেকে প্রিয় নাতি, ছোট থেকেই তার চোখের সামনে বড় হয়েছেন। তাকে রাজনীতি, কূটনীতি আর যুদ্ধবিদ্যা শেখানো হচ্ছিল খুব যত্ন করে। আর ঠিক এই কারণেই উনিশশো বাউন্ন সালে আলীবর্দী খান প্রকাশ্যে ঘোষণা দেন, আমার মৃত্যুর পর সিরাজই হবে বাংলার নবাব। এই ঘোষণা একদিকে সিরাজকে পরিচিত করে তোলে ভবিষ্যৎ নবাব হিসাবে, অন্যদিকে একে ঘিরেই জন্ম নেয় ভয়ঙ্কর এক ষড়যন্ত্র। প্রথমেই বিপরীতে চলে আসেন ঘসেটি বেগম, আলীবর্দী খানের বড় মেয়ে এবং সিরাজের ফুপু। তিনি ছিলেন প্রচণ্ড প্রভাবশালী ও অর্থবান। তিনি বুঝতে পারেন সিরাজ নবাব হলে তার প্রভাব সম্পদ হুমকির মুখে পড়বে। ঘসেটি নিজের প্রভাব ধরে রাখতে শুরু করেন অর্থবলের খেলা। তিনি মীরজাফরের মতো উচ্চাকাঙ্ক্ষী সেনাপতিকে কাছে টেনে নেন, সাথে যোগ দেন জগৎ শেঠ, তৎকালীন ভারতের সবথেকে ধনী ব্যাংকার। তিনি সিরাজকে চোখে দেখতে পারতেন না। এমনকি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিও ভয় পেতে শুরু করে সিরাজকে, কারণ সিরাজ স্পষ্টভাবে বুঝে গিয়েছিলেন ব্রিটিশরা ব্যবসার নামে সাম্রাজ্যে বিস্তারের খেলায় মেতেছে। তিনি তাদের দমন করতে চেয়েছিলেন, নিয়ন্ত্রণে আনতে চেয়েছিলেন। এভাবেই এক চোদ্দ বছর বয়সী তরুণের বিরুদ্ধে গড়ে ওঠে এক বিশাল ষড়যন্ত্রের জাল, যেখানে পরিবার, দরবার, সেনাপতি, এমনকি বিদেশি শক্তিও পরে একত্র হয়ে। এই ষড়যন্ত্র সিরাজ তখনও জানতেন না। তিনি কেবল একজন ভবিষ্যৎ নবাব নন, তিনি এক ইতিহাসের প্রতীক হয়ে উঠবেন, যার বিরুদ্ধে লড়াই হবে খোলাখুলি নয়, বরং ছায়ার আড়ালে। এটাই ছিল সিরাজউদ্দৌলার শুরুর গল্প, যার জন্ম হয়েছিল ক্ষমতার কেন্দ্রে, আর শৈশবেই যার চারপাশে গড়ে উঠেছিল বিশ্বাসঘাতকতার দুর্গ। শুরুতেই যার জীবনে শুরু হয় শেষের ছায়া।